অল্পের জন্য গণধর্ষণের হাত থেকে রক্ষা পেল বাংলাদেশি এক গৃহবধূ। ঘটনার বিবরণে জানা যায়, অভাবের তাড়নায় এবং স্বামীর বাড়ি থেকে বিতাড়িত হওয়ায় বাংলাদেশি এক গৃহবধূ কাজের তাগিদে দেশে নিজের একটু ছোট্ট শিশু সন্তানকে রেখে আরও দুইজন বাংলাদেশি নাগরিকের সহায়তায় অবৈধভাবে ভারতে প্রবেশ করে। জানা যায়, সাহায্যকারী বাংলাদেশি দুই নাগরিক দীর্ঘ বছর যাবৎ অবৈধভাবে ভারতে বসবাস করে যাচ্ছে। তারা বর্তমানে ধর্মনগর কোনো এক স্থানে থেকে কাজ করছে বলে নির্যাতিতা মহিলা জানিয়েছেন। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আপার বাংলা থেকে নিজের সমস্ত সুখকে বিসর্জন দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করার মতো সাহস করে এই বাংলাদেশি মহিলা। কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্যে তার ভাগ্যে ভালো কাজ জোটেনি। তাই গত 22শে জানুয়ারি পুনরায় বাংলাদেশে যাওয়ার জন্য কৈলাসহর মহকুমার লাটিয়াপুরা গ্রামে যায় দুপুরবেলা। লাটিয়াপুরা এলাকার দুই যুবক মহিলাটিকে কোনো এক বাড়িতে রেখে সন্ধ্যার সময় সীমান্ত পার করার জন্য নিয়ে যায় কোনো এক বাঁশঝাড়ের নিচে এবং সেখানে আরো কয়েকজন যুবক মিলে মেয়েটাকে কুপ্রস্তাব দেয়। মহিলাটি রাজি না হয় তাকে মারধর করে জোরপূর্বক গণধর্ষণের মতো ঘটনা সংঘটিত করতে চায় ওই বখাটে যুবকেরা। নিজের প্রাণ এবং ইজ্জত রক্ষার্থে মহিলাটি চিৎকার শুরু করলে আশেপাশের লোকজন ছুটে আসতে থাকে। তখন ওই মানুষরূপী মানুষগুলো পালিয়ে যায়। ততক্ষণে মহিলাটি দৌড়ে লোকালয়ে চলে আসে। এলাকাবাসী মহিলাটিকে রক্ষা করে ইরানি থানায় খবর দিলে ইরানি থানা কর্তৃপক্ষ মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে মহিলাটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। আজ তাকে আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে খবর। বারবার ভারতে রোহিঙ্গা এবং বাংলাদেশি নাগরিক ধরা পড়লেও অনুপ্রবেশ বন্ধ হচ্ছে না। আর এরকম অবৈধভাবে অনুপ্রবেশ করে অনেক মহিলা ও যুবতী নিজের সবচেয়ে বড় সম্পদ কিছু কিছু পুরুষ নামক রাক্ষসের মাধ্যমে হারিয়ে ফেলছে। যারা সীমান্তে অবৈধভাবে অনুপ্রবেশ করায়, তারাই এই ঘৃণ্য ও ন্যাক্কারজনক কাজ করে। এই ঘটনার তার উজ্জ্বল সাক্ষী বহন করে। যদিও মহিলাটি পুলিশের কাছে ওই যুবকের নাম বলতে পারেননি, তবে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন লোক চাইছেন এই অমানসিক কাজে যারা লিপ্ত তাদের নাম প্রকাশ্যে আসা ভালো ছিল এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত ছিল। তবে এই মহিলা অবৈধভাবে অনুপ্রবেশ করে পুলিশের হাতে বা বিএসএফ এর হাতে ধরা পড়বে এই ভয় না করে নিজের ইজ্জতকে বিসর্জনের হাত থেকে রক্ষা করার মতো সাহস দেখিয়েছে, তাতে কিছুটা হলেও এলাকার মানুষের প্রশংসা কুড়িয়েছে। এবার দেখার বিষয়, আইনি প্রক্রিয়ার মাধ্যমে কবে এই অসহায় মহিলাটি তার শিশু সন্তানের কাছে, অর্থাৎ তার দেশে ফিরে যেতে পারে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ ইনসাফ।
জান্নাত আক্তার।
জান্নাত আক্তার, আপনার বাড়ি?
বাংলাদেশে।
বর্তমানে তুমি ইরানি থানাতে আছো?
জি।
আচ্ছা, তো এই ইন্ডিয়াতে আপনি কবে আসছিলেন?
7 দিন হয়েছে।
আজ থেকে 7 দিন আগে। এই 7 দিনের আগে, আজকের আগে কোথায় ছিলেন?
আজকের আগে ছিলাম ইয়াতে, এই যে হাফলং একজনের বাড়িতে একটা।
এখানে কি করে আসলেন?
এখানে আসছি, আমার বাচ্চা আছে একটা, বাচ্চার জন্য মন খারাপ লাগতেছে। তারপরে আমি চলে যেতে চাইছিলাম। এই যার মাধ্যমে এখানে আসছি, উনি আরেক বাসায় নিয়ে আমার টর্চার করছে। তারপরে ওইখান থেকে আজকে আমার পাস করে দিতে চাইছে যে আজকে তোরে দিয়া দিব পাস করে।
এখন যাদের হাতে তুইলা দিছে তারা আমারে নির্যাতন করতে চাইছে। তারপরে ওইখান থেকে গ্রামের মানুষজন, আমি গ্রামের মানুষজনের সহযোগিতা নিছি, আইনি প্রশাসন ভাবে আমার আইনের হাতে তারা তুলে দিছে।
আচ্ছা, ধর্মনগরে যারা যার মাধ্যমে আইছেন, যারা আপনারে নির্যাতন করছে, মারছে, তারা কি আপনার সঙ্গে কোনো ধরনের খারাপ কাজ করছে?
হ্যাঁ।
খারাপ কাজ করছে?
হ্যাঁ।
কয়দিন?
নাম কি তাদের?
অনুজিৎ আর কানু।
ওই যে দুজন ছেলে যাদের মাধ্যমে আপনি নির্যাতিতা হয়েছেন, ধর্মনগরে, তাদের নাম জানতে পারি কি?
হ্যাঁ। হ্যাঁ, প্রণজিৎ দেবনাথ, কানু দেবনাথ।
প্রণজিৎ দেবনাথ, কানু দেবনাথ।
হ্যাঁ।
ওই দুজনই কি আজকে আপনাকে লাঠিপুরা নিয়ে এসেছে?
না, আজকে আনছে শুধু কানু আর অমিত সাথে ছিল। অমিত নামের একটা ছেলে।
অমিত ছেলেটা কি আপনার সঙ্গে খারাপ কাজ করেছে?
না।
ও করেনি?
না।
অমিতের বাড়ি কোথায়?
অমিত হচ্ছে যে প্রণজিতের ছোট ভাই।
প্রণজিতের ছোট ভাই, আচ্ছা। তাদের বাড়ি ধর্মনগরে?
হ্যাঁ, ধর্মনগরে। তারা বাংলাদেশি, ধর্মনগরে অবস্থান করে।
ধর্মনগরে কি কাজ করে ওনারা?
ওরা রাজযুগালি কাজ করে।
হ্যাঁ, যুগালি কাজ?
হ্যাঁ।
আর থাকে কোথায় জানেন?
হ্যাঁ, দেওয়ান পাশাতে থাকে।
দেওয়ান বাসা কার বাড়িতে থাকে এটা জানেন না?
না।
দেওয়ান বাসাতে থাকে?
হ্যাঁ, দেওয়ান পাশাতে।
আচ্ছা, তো লাটিয়াপুরা যে আসলেন, যে দুজন, তাদেরকে চেনেন?
না, ওদের
চিনেন না। আচ্ছা, ও সন্ধ্যাবেলা নিয়ে এসেছে?
হ্যাঁ, সন্ধ্যাবেলা নিয়ে আসছে।
আচ্ছা, তো তারপর লাঠিপুরা এসে নিয়ে এসে কার বাড়িতে রাখলো?
কারো বাড়িতে রাখেনি।
একটা বাড়িতে রেখেছে?
দুইটা বাড়িতে আগে রাখছে, তো ওইগুলো দিনের বেলা।
আচ্ছা, দিনের বেলা।
লাঠিপুরা যাওয়ার আগে।
আচ্ছা, দিনের বেলা যে বাড়িতে রেখেছে, ওই বাড়িগুলো কি দেখাতে পারবেন আপনি?
না, ওই বাড়িগুলো আমি খেয়াল করতে পারিনি এতটা।
আচ্ছা, ওই বাড়ির কারো কোনো নাম জানেন?
একটা মেয়ের নাম জানি মাত্র, রূপা।
রূপা।
হ্যাঁ।
মেয়েটার বয়স কত হতে পারে?
15 থেকে 16 বছর।
15 থেকে 16 বছর। আর আরেকটা বাড়িতে বসলেন, ওই বাড়ির?
ওই বাড়িতে শুধুই দুইজন শিয়ানা মহিলা ছিল, ওনারা সম্ভবত বিবাহিতা।
আচ্ছা, ওনাদের নাম জানতে পারবেন?
না, ওনাদের নাম জানি না।
আচ্ছা, তো তারপর ওই বাড়ি থেকে বের করে ওই দুজন নিয়ে এসে, হ্যাঁ, আপনাকে কি করলো?
লাঠিপুরা নিয়ে আমার একটা বাঁশঝাড়ের তলে বসাইছে যে আন্ধার হয়ে গেলে তোমারে পাস কইরা দিব, পাস কইরা দিব বলে আমার সাথে শারীরিক সম্পর্কে জড়াইতে চাইছে। আমি দেই নাই বিধায় আমার সাথে মারধর করছে। তারপরে আমি চিৎকার চেঁচামেচি করছি।
কোথায় মারছে আপনাকে?
হাতটা দেখো।
এই যে আমার হাতে মারছে, আমার পায়ে, এই যে আমার এই দিকটা থাবড়া চড় মারছে, এভাবে মারছে। তারপরে আমি চিৎকার চেঁচামেচি করছি, গ্রামের লোকজনের কাছে গেছি, তারা আইনি প্রশাসন ভাবে আমার আইনের কাছে তুলে দিছে।
আচ্ছা, যখন আপনি চিৎকার করলেন, কোনো লোক এসে আপনাকে দেখার পাশাপাশি ওই দুজনকে দেখেছে?
না, তারা দেখেনি। তারা আসার আগে আমি, তারা ওইখানে আসার আগে আমি ওইখানে যাই পৌঁছে গেছি তাদের।
আচ্ছা, তুমি চিৎকার দিয়ে পালিয়ে গেছো এখান থেকে?
হ্যাঁ, পালিয়ে গেছি।
আচ্ছা, তারপরে স্থানীয়রা থানাকে খবর দিয়ে তুলে দিয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, চেয়েছে এবং মারধর করেছে, তাদের শাস্তি হোক, এটা চান?
হ্যাঁ। হ্যাঁ, চাই। পুলিশের কাছে তো দাবি, আমারে যারা এরকম করছে তাদের শাস্তি হোক।
Yes.